মানে এই মানুষটা আমাকে যে পরিমাণ ভালোবাসছে বা ভালোবাসে, যে পরিমাণ যত্ন করছে, ওর প্রতি আমার অনেক মায়া, অনেক মায়া। এই মায়া।
শেষবারের মতো নিজের শখের পুরুষটাকে নিয়েই ব্যাংকক থেকে দেশে ফিরলেন তনি। কিন্তু পাশাপাশি সিটে বসে এবার আর খুনসুটিতে নয়, স্বামী ফিরলেন লাশ হয়ে। স্বামীর সঙ্গে জীবনের শেষ ফ্লাইটের জার্নিটাই শেষ করেছেন তনি। আজ আসর বাদেই জানাজার কাজ শেষ করে দাফন করা হবে তনির স্বামীর মরদেহ। আর সেই শোকের মাতমেই দিশেহারা রুবাইয়াত ফাতিমা তনি। উড়ন্ত বিমানে স্বামীর সঙ্গে জীবনের শেষ ফ্লাইটে নিজ গন্তব্যে ফিরেছেন আলোচিত এই উদ্যোক্তা। দীর্ঘমেয়াদী অসুস্থতায় স্বামীর মৃত্যু হলেও স্বামীর সঙ্গে শেষ কথা তার হয়েছিল আরও তিন মাস আগে। বলা যায় অসুস্থতার প্রথম দিনেই মরে গেছেন সাদাত রহমান। শুধুমাত্র শেষ নিঃশ্বাসটাই ত্যাগ করা ছিল তার বাকি। আর সেই গল্পটাই শেষ হলো গতকাল। কিন্তু স্বামীর এই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না তনি। না হলো স্ত্রীকে শেষ দেখা, না হলো শেষ কথা। কোনো কিছু বলেও যেতে পারলেন না তনির স্বামী সাদাত রহমান। কিন্তু এমনটা তো আশা করেনি রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীকে সুস্থ করে তুলতে কি না করেছেন তনি। বিপুল সংখ্যক অর্থ ব্যয়ের পাশাপাশি সিদ্ধান্ত তার এমনও ছিল যে যদি নিজের সকল অর্থের বিনিময়ে স্বামীকে সুস্থ করে তুলতে পারেন তবে তিনি তাই করবেন। যে কারণে তিনটি মাসের বেশি সময় আইসিইউতে চিকিৎসা করেও পিছিয়ে পড়েননি তনি। তার কথা ছিল যে কোনো মূল্যে স্বামীকে সুস্থ করে তুলতে চাই, কিন্তু সময় যে আর তার কথা বলেনি। স্বামীর সঙ্গে বাকিটা জীবন কাটাতে চাইলেও স্বামী যে তার চেয়ে বয়সে আঠাইশ বছরের বড়, তাই এমন কিছু ঘটবে জেনেও বুকে আশা বেঁধেই ছিলেন তনি। সবশেষে ব্যাংকক থেকে স্বামীকে নিয়ে তার শেষ ফ্লাইটেও কাঁদিয়েছেন ভক্তবৃন্দ অনুরাগীদের। স্বামীর লাশের পাশে বসে স্বামীর সঙ্গে শেষ সময়টা কাটিয়েছেন তনি। আর কিছুক্ষণ পরেই যে এই নিথর দেহটিকেও ত্যাগ করতে হবে তনিকে। তিনি বলেছেন সম্ভব হলে নিজের জীবন দিয়ে স্বামীর প্রাণ রক্ষা করে যেতেন, কিন্তু নিয়তির এই কঠিন নিয়মের কাছে ধরা যে দিতেই হবে।